তো আজকে আপনাদেরকে আমরা এমন একটি হাট সম্পর্কে জানাবো যেই হাটে আইসা আপনি সর্বোচ্চ কম দামে ভালো গরুগুলোকে কিনে নিতে পারবেন। বাট এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে এটা জানতে হইলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেখা যাচ্ছে স্টার্ট টু এন্ড পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কিনতে আসছেন, কারো হেল্প চাচ্ছেন, লোকাল পার্সনকে চাচ্ছেন এখানকার, তাহলে তাকে কিন্তু আপনারা ফোন করতে পারেন। সে একজন ভালো মানুষ। তারপরও আপনারা চোখ কান খোলা রেখে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো কিছু এখান থেকে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং ফ্যামিলি নিয়ে আমার ভিডিওটি দেখতেছেন বা ফ্যামিলি নিয়ে অনেক সুস্থই আছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেই বাজারটি অনেক বিখ্যাত একটি গরুর বাজার, যে বাজারে এসে আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিয়ে যাইতে পারবেন আপনার এলাকাতে। কিন্তু এই বাজারটিতে আসবেন কিভাবে এটা জানতে হলে প্লিজ দয়া করে আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটির মাধ্যমে যারা বোর ফিল হইতেছেন বা এডিটেড ফিল করতেছেন, প্লিজ লিভ my video. আপনারা আমার এই ভিডিওতে আপনাদের মূল্যবান টাইমটা ওয়েস্ট করার কোনো দরকার নাই। যদি মনে করেন যে আপনাকে এই ভিডিওটি বোর করতেছে, তাহলে প্লিজ দয়া করে ভিডিওটি আপনার জন্য না, কারণ আমি চাই না যে আমার কারণে কারো টাইম নষ্ট হোক বা আমার কারণে কেউ এডিটেড হোক বা বোর ফিল করুক। তো যাই হোক, যারা আমাকে পছন্দ করে বা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে বা আমার কথা শুনতে ভালোবাসে, তাদেরকেই বলবো যে আপনারা প্লিজ দয়া করে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে দাঁড়াবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য ইন ফিউচার আরও ভালো কিছু নিয়ে আসবো। তো আমরা এখন অবস্থান করছি বাংলাদেশ বর্ডার এলাকার তর্তিপুর গরুর হাটে, যে হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন এই হাটটি অবস্থিত রয়েছে। শিবগঞ্জ বাজার থেকে এই হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র 1 কিলোমিটার সামথিং প্লাস, এবং হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে এই তর্তিপুর হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র 16 কিলোমিটার। তো আপনারা আসবেন কিভাবে, আপনাদের আসার প্রসেসটা কি? তো মূলত আপনাদের স্থানীয় কাউন্টারগুলোতে আপনারা যে চাঁপাইনবাবগঞ্জের গাড়ি সম্পর্কে জানবেন। যদি চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি থাকে তাহলে প্রথমে আপনি চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে আপনি তর্তিপুর গরুর হাটে আসবেন, তো যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। লোকালে যদি আসেন এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের কাছে ভাড়া 30 থেকে 40 টাকা চার্জ করতে পারে, এবং আপনি যদি রিজার্ভ আসেন এক্ষেত্রে আপনি বার্গেনিং করবেন গাড়িওয়ালার সাথে, তারপরে ভাড়াটা ফিক্সড করে নেবেন। তো আমরা আপনাদেরকে আশা করছি যে ঠিকানাটা দিতে সক্ষম হয়েছি বা ঠিকানাটা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন রাকিবের সাথে কন্ট্যাক্ট করবেন, বা দেখা যাচ্ছে যে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে আপনার আসার রিজনগুলো কি? তো রিজন হচ্ছে এই যে আমাদের এই বর্ডার এলাকাতে হিউজ পরিমাণ গরু থাকে বা খুবই সুন্দর কোয়ালিটির বা দেখা যাচ্ছে যে খুবই পিওর গরুগুলো আপনারা খুব অনায়াসে এই বাজারটি থেকে কালেকশন করতে পারবেন। এছাড়াও এই বাজারে দেখা যাচ্ছে যে পার পিস গরু অনুযায়ী 2-4-5 হাজার টাকা তো সুবিধা অবশ্যই রয়েছে। এই টাইপের গরুগুলো বা দেখা যাচ্ছে যে এই যে এইখানে একটা গরু দেখছেন, আপনাদের কাছে যদি 100 থাকে বা 100 সামথিং প্লাস, তাহলে আপনারা এই গরুটাকে কিনে নিতে পারবেন। গরুটা কিন্তু খুব সুন্দর এবং মার্ভেলাস কোয়ালিটির একটা গরু। আর এই বাজারটির যে শুরুর সময় সেটা হচ্ছে দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। তারপরে এই হাটটি কিন্তু পুরোপুরিভাবে শেষ হয়ে যায় 7টার পরে। 7টার পরে এই হাটটি আর চলমান থাকে না। আর এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে দেখা যাচ্ছে যে ট্রান্সপোর্টের ফ্যাসিলিটি এভরিথিং is well, আপনাদের কোনো সমস্যা নেই। এখানে কোনো স্ক্যামার নাই, এখানে কোনো দালাল নাই। তারপরেও যদি বলি যে দালাল নাই, আপনারা এখন রাকিবকে অনেকে মনে করতে পারেন his a broker, but না, he is not broker. সে আমার ভাই, সে আমার ডিস্টেন্স রিলেটিভ। সো আমি তাকে সাজেস্ট করছি জাস্ট ফর আপনাদের হেল্প করার জন্য। তারপরেও যদি মনে হয় যে না, ওর দ্বারা থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা দেখা যাচ্ছে যে ওর মাধ্যমে গরুগুলো কিনবেন না, তো অবশ্যই আপনি একে এসে এই বাজারে গরুগুলোকে কিনতে পারেন। তবে আমি অ্যাজ আ ফ্যামিলি মেম্বার হিসাবে আপনাদেরকে এতটুকুই বলবো যে তার মাধ্যমে গরুগুলোকে বা তাকে পাশে রেখে গরুগুলো কেনার চেষ্টা করবেন। অবশ্যই টার্গেট আপনি দেবেন, বাজেট আপনার, টার্গেট আপনার, গরু কিনবেন আপনি, শুধু দামটা তারে বলে দেবেন, সে আপনাকে কিনে দিতে সক্ষম হবে। তাহলে তো এমন কিছু দাম বলবেন না যে দামের কারণে গরুটাই হবে না, এমন কিছু দাম বলা যাবে না। অবশ্যই আপনাদের বেসিক নলেজ বা বেসিক কিছু ধারণা নিয়ে এইসব জায়গাগুলোতে ভিজিট করবেন। বিশেষ করে আমি আমার সকল খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যারা 2025-এর জন্য গরু পারচেস করতে চাচ্ছেন। আমি বলবো যে this places very good places for you, for your business. আপনি এখানে আসতে পারেন, কারণ এখানে আসলে ইনশাআল্লাহ আপনি ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে 90 থেকে দেখা যাচ্ছে যে 1 লাখের মধ্যেই এই গরুগুলোকে আপনারা বর্তমান এই জানুয়ারি মাসে আপনারা কিনে নিতে পারবেন। তো এই জানুয়ারি মাসে আপনার আসা উচিত। আর আমরা এই ভিডিওটিকে মেক করছি 7ই জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার এই ভিডিওটিকে বানানো হয়েছে। তো আপনারা অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। এখানে আসলে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন, ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। এতটুকু যদি বিলিভ বা এতটুকু যদি ট্রাস্ট করতে পারেন তাহলে এখানে আসবেন। যদি মনে করেন যে এই ভিডিওটি পুরোপুরিভাবে দেখা যাচ্ছে যে স্ক্যামের জন্য বা দেখা যাচ্ছে যে এই ভিডিওটি পুরোপুরিভাবে প্রলোভনের জন্য বা ভিউয়ের জন্য বানানো হয়েছে, তাহলে আপনি পুরোপুরিভাবে রং, তাহলে আপনার এখানে আসারও দরকার নাই বা রাকিবরে ফোন করার দরকার নাই। আর আপনারা বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন বা এই জায়গা সম্পর্কে জানতে চাচ্ছেন তারাই ফোন করবেন। শুধু শুধু ফোন করে একজন মানুষকে ডিস্টার্ব করা খুবই খারাপ বিষয় বা খুবই খারাপ কিছু। তো যাই হোক, ওই বিষয় নিয়ে আমরা আলোচনা না হয় নাই করলাম। এখানে আরও দুইটা গরু দেখছেন, এই গরু দুইটা আপনারা 250 না, এই গরু দুইটা যদি 2,30,000 থেকে 40,000 টাকা নিচে, ৪০,০০০ টাকার নিচে আপনাদেরকে কিনতে হবে। গরুর দাঁতগুলো কিন্তু পড়ে গেছে, দেশের মধ্যে একটু উন্নত জাত। আমাদের বাংলাদেশে অরিজিনাল শাহিওয়াল গরু আসলে পাওয়া খুবই ডিফিকাল্ট, যেটা আর কি মানে পিওরভাবে আর কি রিলিজ হয়ে থাকে। যেটা বীজের মাধ্যমে হয় সেটা একটু উন্নত জাত বলা হয়, আর যেটা দেখা যাচ্ছে যে জন্মগতভাবে শাহিওয়াল হয়, যেটা বীজ ছাড়া দেখা যাচ্ছে যে সারের আর কি ইয়ার মাধ্যমে, স্প্যামের মাধ্যমে, সেটা কিন্তু অরিজিনাল শাহিওয়াল হয়। আর যেটা ইঞ্জেকশনের মাধ্যমে হয় যে বীজটা, সেটা কিন্তু পুরোপুরিভাবে কাভার করতে পারে না একজন, দেখা যাচ্ছে যে বা একটা গাই কিন্তু পুরোপুরিভাবেই তার বাচ্চার গঠন তার পেটের মধ্যে তৈরি করতে অসক্ষম হয়। যখন দেখা যাচ্ছে একটা ষাঁড়ের স্পাম যখন যায় একটা দেখা যাচ্ছে গাভীর মধ্যে, তখন কিন্তু এটা পুরোপুরিভাবেই সে বাচ্চাটাকে দেখা যাচ্ছে বড় করতে বা দেখা যাচ্ছে যে বাচ্চাটা পুরোপুরিভাবে সুস্থ সবল হয়ে বা দেখা যাচ্ছে যে 100% শাহিওয়াল হিসাবে সে কিন্তু রিলিজ হয়ে আসে তার মারপেট থেকে। তো এই হচ্ছে মেইন ফ্যাক্ট। আমাদের বাংলাদেশে শাহিওয়াল গরু পাওয়া খুবই ডিফিকাল্ট। হয়তো বা বাংলাদেশের একটা খামারই ছিল যার নাম হচ্ছে সাদেক এগ্রো, তার কাছেই ছিল। সে তো মাশাল্লাহ, সে জাত বুঝায়া বংশ বুঝায়া মানুষের, যাই হোক আমি ওনার বিষয়ে কোনো কথা বলবো না, না ওনার হেদায়েত দান করুক। তো এখানে আসবেন আপনারা, এই যে এই টাইপের গরুগুলো ১,১৫,০০০ থেকে ১,১০,০০০-এর মধ্যেই কিনে নিতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু এই গরুর বাজারটিতে আপনি যদি একটু সময় করে বা আপনার হাতে যদি একটু সময় থাকে অবশ্যই আসবেন। এই ভিডিওগুলো কিন্তু আমরা খুবই কষ্ট করে না হলেও দেখা যাচ্ছে যে আমাদের সময়গুলোকে আপনাদের জন্য বা আপনাদেরকে গরুগুলো দেখানোর জন্য আমরা কিছু সময় আমাদের বের করে আমরা এই ভিডিওগুলো বানিয়ে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলোকে দেখার চেষ্টা করবেন বা এই ভিডিওগুলোকে দেখবেন। আমরা চেষ্টা করব আপনাদের কাছে আরও ভালো কিছু নিয়ে আসার ইন ফিউচার, বা ইনশাআল্লাহ নিয়ে আসবো। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখবো। এই যে লট আকারে গরুগুলো দেখছেন, এখানে লট আকারও বিশেষ করে যারা লটে গরুগুলোকে কিনতে পছন্দ করেন লটও গরুগুলোকে কিনতে পারবেন। এগুলো ১০০-র নিচে করে ১০০ বা ১০২ এক করে এগুলো লটে কিনে নিতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু এ বাজারটি আপনার জন্য হয়তোবা বেস্ট হতে পারে যদি আপনি এখানে এসে গরু কিনতে পারেন। দেখেন, আপনি যদি গরু কিনতে জানেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটা বাজারে যেয়ে আপনি গরু কিনতে পারবেন। আর আপনি যদি গরু না কিনতে পারেন বা গরুর বিষয়ে আপনার নলেজ বা আইডিয়া না থাকে, জাত মান বা কোয়ালিটি সম্পর্কে, তাহলে আপনি বাংলাদেশের কোনো প্রান্তে যেই গরু কিনতে পারবেন না। আপনি যদি কোথাও ভালো পান সেখানেও মনে করবেন আপনার জন্য খারাপ হয়ে যাচ্ছে, যেখানে খারাপ সেখানে তো খারাপই, এমন আপনার কাছে মনে হবে। তো আসলে মাস্ট নিড আপনাকে এই গরুর বিষয় নিয়ে নলেজ বা গরুর বিষয়ে আপনার নলেজ থাকা প্রয়োজন, বা গরুর সম্পর্কে জাতমান সম্পর্কে জানার প্রয়োজন। এই যে এখানে একটা লট দেখলেন, ওই লটগুলো আপনারা ২৫ করে নিতে পারবেন, ১,২৫,০০০ করে পুরো লট কিনে নিতে পারবেন। এই যে এখানে কিছু গরু দেখছেন, খুবই সুন্দর, এই লটটাকেও আপনারা কিনে নিতে পারবেন ১ লক্ষ দেখা যাচ্ছে ১৮ থেকে ২০ হাজার টাকা করে পুরো লট কিনে নিতে পারবেন। সব মিলিয়ে কিন্তু এই বাজারটি হয়তো আপনার জন্য ভালো হতে পারে। আপনি এখানে আসার চেষ্টা করবেন, আশা করি এখান থেকে আপনারা ভালো কিছু নিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে পারচেস করার চেষ্টা করবেন। অবশ্যই আমরা লাইভ আস্কিং প্রাইস ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসতে যাচ্ছি আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটির মাধ্যমে, যেটা দেখে আপনারা বুঝবেন যে আসলে আমি এই ক্যাটাগরিটা কেন বেছে নিছিলাম। কারণ এই গরুগুলোর দাম চাইবে 1,50,000 টাকা করে। এছাড়াও এখানে কিছু আবালও রয়েছে। যাই হোক, আবাল সম্পর্কে আমি বলতে চাই না, যেহেতু এটা আমাদের বর্ডার এলাকা, খুবই ঝামেলা হয় বা একটু প্রবলেম হয়। তবে আপনারা কিনলে আবার প্রবলেম হবে না ভাই, আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। স্থানীয় মানুষের জন্য প্রবলেম, কিন্তু আপনি যদি বাজার থেকে গরু কিনেন, আপনাকে বাংলাদেশের কোনো প্রান্তেই কেউ কিছু বলার মতো বা কেউ কিছু বলতে পারবে না, এটা আপনারা নিশ্চিত বা নিঃসন্দেহে থাকবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে পেজটির পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থেকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। আমার বকবকানি অনেকের কাছে খারাপ মনে হতে পারে, এর জন্য I am extremely sorry for that, for my talk and for my behaviour and for my over talk. তো যাই হোক, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।